আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 24 লিটারের ডিহিউমিডিফায়ার গিরি কোম্পানির। এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই ডিহিউমিডিফায়ারটা মাত্র 5-6 মাসের মতন ব্যবহার করা হয়েছে। এটা মার্কেট প্রাইস আছে 26,000 টাকা। যাদের ডিহিউমিডিফায়ার প্রয়োজন তারা সরাসরি দেরি না করে আমাদের কাছ থেকে এই ডিহিউমিডিফায়ারটা নিতে পারবেন। একদমই ফ্রেশ, একদমই নতুনের মতো ফ্রেশ। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন ট্রেটা, এটা হচ্ছে 24 লিটার, 24 লিটারের এই ডিহিউমিডিফায়ারের কাজ তা আমি একটু সংক্ষিপ্ত বলে দিই। যাদের দেখা যায় বদ্ধ ঘরের মধ্যে দামি দামি জিনিস নষ্ট হয়ে যায়, ইলেকট্রিক জিনিস, এরপরে এটা মূলত আর্দ্রতা নিয়ন্ত্রণ করে। যারা ডিহিউমিডিফায়ার নতুন কিনতে চান, নতুন না কিনে এটা নিতে পারেন। এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে 26,000 টাকা, এটা নিতে পারবেন মাত্র 10,000 টাকা দিয়ে। মাত্র 10,000 টাকা দিয়ে এই ডিহিউমিডিফায়ারটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চারপাশটাই আমি দেখাচ্ছি আপনাদের, একদম নিট অ্যান্ড ক্লিন, মাত্র 5-6 মাসের মতন ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এবং এটাতে এক্সট্রা পাইপও ইউজ করা যায়। আপনাদের এই ট্যাঙ্কের মধ্যে যে পানিটা জমবে, পানি জমার পরে তো আপনার ওভারফ্লো হয়ে যাবে, তো আপনি কিন্তু এক্সট্রা একটা পাইপ ইউজ করতে পারবেন, একবার ড্রেন করে দিতে পারবেন। আপনার যে আর্দ্রতা আছে সেই আর্দ্রতা কিন্তু এটা টেনে এটার মধ্যে চুষে নিবে। তো এটা মার্কেট প্রাইস 26,000 টাকা আছে। স্ক্রিনে কিন্তু আমি আপনাদের অলরেডি একটি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মডেল নাম্বার, এটা বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তো মাত্র 10,000 টাকায় গিরি কোম্পানির এই ডিহিউমিডিফায়ারটা আমাদের থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশে একটা দোকান পরেই দোতলায়। তো এই ডিহিউমিডিফায়ার আসলে মানে প্রকৃতপক্ষে কী কাজ, তার একটি ভিডিও আমি কমেন্টের মধ্যে একটি লিঙ্ক দিয়ে দিব নে, আপনারা সেই লিঙ্ক দেখেও কিন্তু বুঝতে পারবেন যে এগুলিতে আসলে কি কি কাজ করে, কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন একটা রুমের মধ্যে, একটা সার্ভার রুমের মধ্যে অনেক সার্কিট থাকে, তো আর্দ্রতার কারণে কিন্তু সার্কিট নষ্ট হয়ে যেতে পারে, সেই রুমেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং যেই রুমে এটা ব্যবহার করবেন সেই রুমের মানুষ যত গরমে থাকুক ঘামবে না, হ্যাঁ, ঘাম আসবে না শরীরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।